আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ভাগের দ্বিতীয় অনুশীলনী যেটা আছে সেটা সমাধান করব। এখানকার যে আমাদের কথায় অঙ্কগুলো আছে সেটা সমাধান করব। এখানে কি লেখা আছে 4 নম্বর আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি। কোনো বাড়িতে এখানে কি লেখা আছে দেখো, এটা 98,000 গ্রাম, এটা 98,000 গ্রাম চাল আছে। মানে একটা বাড়িতে 98,000 গ্রাম চাল আছে। এটা আমাদের মনে করো তোমার বাড়িতে আছে 98,000 গ্রাম। আমরা তো গ্রামে বলি না, বিশেষ করে কেজিতে বলি। তো এখানে গ্রাম করছে, কেজিকে আমরা যদি কি করি 1000 দ্বারা ভাগ করি, সরি গ্রামকে 1000 দ্বারা ভাগ করলে কেজি হয়ে যায়, আর কেজিকে 1000 দ্বারা গুণ করলে গ্রাম হয়ে যায়। মানে এখানে দেখো তিনটা শূন্য বাদ দিলে মানে 98 কেজি হতে পারে। তাহলে এখানে গ্রাম আছে, আমরা গ্রামই পড়তেছি। তাহলে 98,000 গ্রাম চাল আছে মনে করো তোমার বাড়িতে। তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, মানে মনে করো তোমাদের, আমাদেরও তো বাসায় চাল লাগে, আমরা তো প্রতিদিনই আমরা ভাত খাই, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। তাহলে আমাদের যদি এখানে তাদের জায়গায় যদি আমাদের বলি কোনো সমস্যা নাই, মানে তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, মানে আমাদের বাড়িতে প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, তবে কততম দিনে চাল শেষ হবে? এই যে চালটা আছে এটা তো একদিন না একদিন শেষ হবে, তাই না? যত বেশি থাক, আমরা যেহেতু খাচ্ছি বাই করতেছি, তাহলে শেষ হয়ে যাবে না এটা। তাহলে এটা কততম দিনে শেষ হবে এটা আমাকে বের করতে বলছে। চলো আমরা এটা সমাধান করি। এটা আমরা বুঝতেই পারতেছি কিভাবে সমাধান করব। চলো আমরা লিখে লিখে সমাধান করি। আচ্ছা, আমরা যদি লিখি যে আমরা যদি কত আছে এখানে 98,000 গ্রাম কে প্রতিদিন খাচ্ছি কত গ্রাম, 650 গ্রাম। তাহলে 650 গ্রাম, 650 গ্রাম দ্বারা ভাগ করি, তাহলে কেমন হয়? তাহলে তো আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তার মানে কি করব আমরা, ভাগ করব। তাহলে এটা করব যে, তাহলে এখানে কি লিখবো যে 98,000 ভাগ 650। তোমরা বড় করে ভাগও করে লিখতে পারো, এখানে কোনো সমস্যা নেই। তাহলে এটা যেটা ভাগ আসবে সেটা আমরা লিখবো। তাহলে এখানে আমি ভাগটা করে দেখাবো, এখানেই দেখাবো আমরা। হ্যাঁ, তাহলে ভাগটা যদি করি তাহলে কত আসতেছে দেখো। তোমাদের কিন্তু আমি একটা টেকনিক শিখাইছিলাম, সেটা কি 650 আছে না এখানে, এখানে কি আছে 98,000। তাহলে তুমি কিন্তু ইচ্ছে করলে যে শূন্যটা বাদ দিতে পারতা, বাদ দিয়েও কিন্তু ভাগটা করা যেত, শূন্যটা দিয়েও ভাগটা করা যাবে। শূন্যটা বাদ দিলে কি হবে, ভাগটা ছোট হয়ে যাবে। আমি শূন্যটা যদি করি তাহলে 650, তিনটা অঙ্ক আছে এখানে, তিনটা অঙ্ক নিচ্ছি আমরা, তিনটা অঙ্ক নিলে ভিতরে কতবার যাবে এটা 650, এখানে তিনটা অঙ্ক 980। হ্যাঁ, এটা যেটা বড় আছে ভাগটা যাবে। যদি আমরা দুইবার দিই, দেখবা যে দুইবার দিলে এটা ঠিকই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, মানে 1250 হয়ে গেছে। তাহলে একবার দিব আমরা, তাহলে একবার দিলে কত আসতেছে 650। ভাগ করে দিলাম, বিয়োগ করবো 0, 5 আছে কয় 8, 3 8, 6 আছে কয় 9, 3 9। এই যে এখান থেকে একটা শূন্য নামাই দিব, তাহলে কত হচ্ছে এখানে 3300। এখন এই যে 650 দ্বারা এটাকে ভাগ করলে কতবার যাচ্ছে, তাই না? সেটা তো আমরা কিভাবে পাবো, এটাকে গুণ করে করে পাবো। তাহলে আমরা গুণ করি এখন, তোমরা গুণটা এখানে করবা না, অন্য পেজে করবা, ঠিক আছে? তাহলে এটা ভালো লাগবে না, ঠিক আছে, খারাপ লাগবে দেখতে। তাহলে আমি 650কে গুণ করতেছি, কিভাবে গুণ করব এটারও আমরা একটা ট্রিক্স শিখেছিলাম, সেটা কি, এখান থেকে দুটো অঙ্ক বাদ দাও, এখান থেকে দুটো অঙ্ক বাদ দাও, তাহলে কত থাকতেছে এখানে 33। এই 33-এর ভিতরে 3 6 কয়বার যায় আমরা তো এটা নামও তো জানি, 5 6 30, 6 6 36, তাহলে 5 বার যাচ্ছে, মোটামুটি 5 দ্বারা আমি এই জন্য গুণ করতেছি, এখানে 5 দ্বারা দিলাম, তাহলে 0 হবে, 5 5 25-এর 5, হাত থেকে 2, 5 6 30 আর 2 কত 32, দেখো কাছাকাছি চলে আসছে, এটা নেওয়া যাবে, কারণ এখানে 3300 আছে মানে 3300, এখানে 3250, তাহলে আমরা এটা কি করতে পারবো, নিতে পারবো। দেখো 6 বার দিলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে, তো আমরা বেশি তো নিতে পারবো না, একটু কম আছে, এটা নিতে পারবো আমরা। তাহলে 5 বার দিলাম, আর 5 বার দিলে অ্যান্সার কত আসছে আমাদের 3250। লিখে ফেলি এটা 3250। এখন বিয়োগ করে দাও, তাহলে 0 5 10 5 10 7 থেকে 1, বামে 0 পরে না, মিলে গেছে। এখান থেকে একটা কী করবো আমরা, 0 নামিয়ে দিব। এখন ভালো করে খেয়াল করতে হবে আমাদেরকে, 0 নামিয়ে দেওয়ার পরেও কিন্তু ভাজকের চেয়ে এটা বড় হয় নাই, এটা যে কি হয়েছে, এটা ছোট হয়েছে। তাহলে ছোট হলে কি ভাগ দিতে পারবো? তাহলে এটা কি ভাগশেষ বলবো? এইটা বলা যাবে না। আমি তোমাদেরকে শিখিয়েছিলাম আমাদের 1 2 3 পড়ার সময় যে এই যে ভাজ্য থেকে যদি কিছু নামিয়ে দিস তখন সেটাকে আমরা কি করতে পারবো না, নামিয়ে দিব, কিন্তু যদি আমাদের ভাগ না যায় সেটাকে আমরা ভাগশেষ বলতে পারবো না। এটার জন্য যে সংখ্যাটাই নামুক সেটার জন্য একটা কি দিতে হবে, শূন্য দিতে হবে ভাগফলে। শূন্য দেওয়ার পরে এটাকে তখন আমরা ভাগশেষ বলতে পারবো। কেন? ভাজ্য যখন নামবে তখন কিছু না কিছু দিতেই হবে, যদি না দেওয়া যায় তাহলে শূন্য দিয়ে দিতে হবে এখানে আমাদের। হ্যাঁ, তাহলে আমাদের ভাগফল কত আসছে 150, আর ভাগশেষ কত আসছে 500। তাহলে আমরা লিখে ফেলি যে 100 ভাগফল 150 ও ভাগশেষ 500। আচ্ছা, এখন বোঝো 150 মানে কি 150 দিন তুমি খেয়ে ফেলছো, 650 মানে কি একদিনে 650 গ্রাম খাও, এটা দ্বারা ভাগ করে কি 150 দিন খেয়ে ফেলেছো। এরপরে 151তম দিনে যে 500 গ্রাম চাল আছে, এটা ভাগশেষ আমাদের। তাহলে 500 গ্রাম চালটা আছে, এটা কত দিনে শেষ হয়েছে তাহলে? কারণ আমরা 150 দিন যখন খেয়ে শেষ করব তখন শেষ দিনে যে 500 গ্রাম চাল থাকবে, ঠিক আছে? তাহলে আমাকে বলতে হবে যে 150 আর এই যে 500 গ্রাম চালের জন্য আবার একদিনে যে শেষ হবে, তার মানে 151তম দিনে শেষ হবে। তাহলে এটা আমরা কিভাবে লিখবো চলো, তাহলে আমরা লিখবো যে তাহলে 150 দিন চলার পরেও 500 গ্রাম, কেন গ্রাম লিখতেছি কারণ এটা তো গ্রাম ছিল, এটা যে গ্রাম ছিল 500 গ্রাম, 500 গ্রাম চাল বাকি থাকে।
থাকে, বাকি থাকে। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? তাহলে অতএব বা সুতরাং আমরা বলতে পারি যে 150 দিন তো যাচ্ছে আর 500 গ্রামটা একদিন যাবে, তার মানে 151 তম দিনে চাল শেষ হবে, চাল শেষ হবে। আচ্ছা, তাহলে উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে 151তম দিন, 151তম দিনে শেষ হবে। এই তম কেন লিখতেছি? কারণ আমাকে প্রশ্নে বলছে যে ক্রমবাচক সংখ্যায় উত্তর লেখো, আর তমটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা। এরপর আমরা 5 নাম্বারটা করি। 5 নাম্বারটাতে আমাদের বলতেছে যে একটি বই তৈরি করতে 180 তা কাগজ লাগে এবং 6000 তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে, এটা আমরা সমাধান করব। তাহলে তা বলতে কি বোঝায়? এই যে একটা পেজ আছে না, এই পেজটা এরকমভাবে দুইটা পেজ থাকলে তখন আমরা এটাকে একটা তা বলি, ঠিক আছে? তো একটা বইতে 128 তা লাগে, তাহলে 128 তা হলে একটা বই তৈরি হয়ে যায় 128 তা কাগজ দিয়ে। তোমার কাছে আছে কতগুলো? 6000 তা কাগজ আছে আমাদের কাছে। কত আছে? 6000 তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে সেমভাবে আমরা যেটা আগেরটা যেভাবে সমাধান করছি ওইভাবে এটাও সমাধান করতে পারবো। তাহলে আমরা যদি একই রকমভাবে লিখি যে আমরা যদি 6000, আচ্ছা এখানে আমি ভুল করেছি, 6000 না 60,000 হবে, ঠিক আছে, 60,000। তাহলে আমরা যদি 60,000 তা কাগজকে এভাবে লিখবা, হ্যাঁ, কাগজকে আমরা যদি 60,000 তা কাগজকে 128 তা কাগজ দ্বারা ভাগ করি, 128 তা কাগজ দ্বারা ভাগ করি, তাহলে অ্যান্সারটা কি পাবো? পেয়ে যাব। কেন? দেখো, তোমার বাসায় 10টা ডিম আছে, তাহলে আমার বাসায় 10টা যদি ডিম থাকে, প্রত্যেকে 2টা ডিম খাই, তাহলে কয়জনের ডিম খাইছে পাবো না আমি? তাহলে কি 10কে 2 দ্বারা ভাগ করব। সেমভাবে আমাদের 128টা লাগে একটা বই তৈরি করতে, আমার আছে কত? 60,000টা, তাহলে 60,000কে আমি 128 দ্বারা ভাগ করব। এটাই লিখছি, আমরা যদি 60,000 তা কাগজকে 128 তা কাগজ দ্বারা ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ভাগ করি তাহলে যেটা আসবে ওটা আমাদের অ্যান্সার। এবার আমাদের এখানে তাহলে কি করব, 60,000 ভাগ 128, যেটা আসবে সেটা আমাদের উত্তর হবে। তাহলে আমরা এখানে ভাগ করতে পারি, এখানে ভাগ করে দেখাইতে পারি, আমার ইচ্ছা, ঠিক আছে। তাহলে 128 ভাগ করে দেখাচ্ছি, 60,000কে ভাগ করতেছি, এভাবে ভাগ করে দেখাবা তোমরা পরীক্ষায়, ঠিক আছে। তাহলে দেখো এখানে তিনটা অঙ্ক আছে, আমরা এখানেও কয়টা অঙ্ক নিব? তিনটা অঙ্ক নিব। তিনটা অঙ্ক নিয়ে দেখবো যে কতবার যাচ্ছে এটা, ঠিক আছে। তাহলে 600 হচ্ছে এখানে, 600-র ভিতরে 128 কতবার যেতে পারে আমরা একটা গেস করবো, আইডিয়া করব। তাহলে দেখা যাচ্ছে যে পাঁচবার যেতে পারে, আমরা 5 দ্বারা ভাগ করব, গুণ করবো 128কে। তাহলে যদি আমরা 128 গুণ করলাম 5 দ্বারা, তাহলে কত হচ্ছে দেখি, 5 8 40-এ 0, হাত থাকে 4, 5 দুগুণ 10 আর 4 কত 14 4, হাত থাকে 1, 5 একে 5 আর একে কত 6। দেখো 640 হচ্ছে, কিন্তু আছে কত আমার 600। তাহলে পাঁচবার না দিয়ে যদি না যায় তাহলে একটু কমাই দিব, চারবার যাবে, কারণ 40 বেশি হয়েছে যে একটু। তাহলে চারবার দিলে 4 8 32-এর 2। ভালো করে বুঝো, 640 বেশি নেওয়া যাবে না যে, এই জন্য আমরা পাঁচবার দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম এক কমিয়ে চারবার, তাহলে কম হবে। 4 8 32-এর 2 হাত থেকে 3, 4 দুগুণ 8, আর 3 কত 11-র 1, হাত থেকে 1, 4 একে 4 আর একে কত 5, 512। বিয়োগ করবো, তাহলে 8 হাত থেকে 1 2, তাহলে এখানে কত আসবে 8 আসবে। এখান থেকে একটা শূন্য নামিয়ে দাও। তাহলে দেখো এখানে কত হয়েছে 880 হয়েছে, আর এখানে পাঁচবার দিয়ে 5 640 হয়েছিল। তাহলে আমি একটু বাড়াই দিই, ছয়বার দিয়ে দিই, দেখি ছয়বার দিয়ে কত হয়। তাহলে আমি 128কে ছয়বার দিব, কয়বার দিব? ছয়বার দিব, দেখবো ছয়বার দিয়ে কত হচ্ছে। 6 8 48-এর 8, হাত থাকে 4, 6 দুগুণ 12, আর 4 কত 4 16-র 6, হাত থাকে 1, 6 6 আর 1 কত 7, 788 হয়েছে। তাহলে আমরা এর চেয়ে আরেকটু বাড়িয়ে দিব, হ্যাঁ 7 দ্বারা দিয়ে দেখি কত হচ্ছে। তাহলে 128কে 7 দ্বারা দিই, 27টা এগুলো কিন্তু সাইটে করবো তোমরা, হ্যাঁ আগের অঙ্কে আমি বলে দিয়েছি এটা। 27টা 56-র 6, হাত থেকে 5, 7 দুগুণ 14 আর 5 কত 19-এর 9, হাত থেকে 1, 7 একে 7 আর 1 কত 8, 896, কিন্তু আমার আছে কত 880। তাহলে এটা নিতে পারবো না, আমাকে এইটাই নিতে হবে 768, 6 একটু বেশি কম হয়েছে হোক, কিন্তু এটাই নিতে হবে আমাকে। তাহলে 6 বার যাচ্ছে, গেলে কত হচ্ছে 600, 788, বিয়োগ করবো তাহলে কত আসতেছে এখানে 2, হাত থেকে 1 7, তাহলে কত এখানে 1, এখান থেকেও 1, এই যে শূন্যটা আছে এই শূন্যটা এখানে কি করব নামিয়ে দিব, ঠিক আছে। তাহলে এখন দেখবো কতবার যাচ্ছে আমি, এই যে এখানে 1120 হয়েছে, তাহলে এখানে 7 বার দিয়ে 896, তাহলে আমি এখানে কতবার দিব এটা বলো তো, 8 বার দিব, কয়বার দিব 8 বার, তাহলে 128 গুণ 8, তাহলে কত হচ্ছে 8 8 64-র 4, হাত থাকে 6, 8 দুগুণ 16 আর 6 কত 22-এর 2, 8 দুগুণ 16 আর 6 কত হয় 22-এর 2, হাত থেকে 1, 8 একে 8 আর 1 কত 9, 228, হ্যাঁ এটা হবে, কিন্তু এটা কিন্তু অনেক কম হয়ে যাচ্ছে তাই না। তাহলে আমি একটু বাড়িয়ে 9 বার দিয়ে দেখি, আমাকে কনফার্ম হতে হবে, হ্যাঁ এই জন্য আমরা বাড়িয়ে কমিয়ে এভাবে করবো, ঠিক আছে। 8 নং 72-এর 2, হাত থেকে 7, 9 দুগুণ 18 আর 7 কত হচ্ছে 25-এর 5 হাত থেকে 2, 9 কে 9 আর 2 কত 11। দেখো 1120 আছে, এখানে 1152 হয়ে গেছে, একও বেশি নেওয়া যাবে না, তাহলে আমাকে 8 বারই দিতে হবে। তাহলে 8 বার দিয়ে কত হয়েছে 924। তাহলে আমাকে এখানে বিয়োগ করে যেটা আসবে সেটা আমার ভাগশেষ থেকে যাবে। বিয়োগ করে আসতেছে এখানে 6 থেকে 1 3, তাহলে 9, এখানে 1 দিলে, আচ্ছা আমি কি এখানে ভুল করেছি একটু দেখি। আচ্ছা এই যে দেখো 8 দুগুণ 16, 16 আর 6 22-এর 2 হাত থেকে 2 থেকে 8 একে 8 একে কত হবে 1000 হবে, 1020। দেখো 8 8 64 4 হাত থেকে 8 8 64 4 হাত থেকে 6, 8 দুগুণ 16 আর 6 22-এর 2 হাত থেকে 2, 8 একে 8 আর 2 কত 10 হবে, ঠিক আছে। আচ্ছা বিয়োগটা ঠিক আছে, হাত থেকে 1 মিলে গেলে বামে শূন্য আর পড়বে না, 96 থাকবে। তাহলে আমার ভাগফলটা হচ্ছে কত, ভাগফল হচ্ছে এই যে 488, আর ভাগশেষ কত এই যে 96। এর অর্থ হচ্ছে তুমি 488টি এই কাগজ দিয়ে মানে 488টি বই তৈরি করার পরও 96টি তা কি থাকবে অতিরিক্ত থেকে যাবে, বুঝতে পারছো? ও 96 তা কি থাকবে বাকি থাকবে। তাহলে তুমি এটা লিখতে পারো যে সুতরাং 488টি বই তৈরি করার পরও 96টা বাকি থাকে, অথবা তুমি এটা না লিখলেও হবে, যদি তাহলে উত্তর লিখে ফেলো যে এটা যে উত্তর 468টি বই তৈরি করা যাবে, ঠিক আছে, তাহলেও হয়ে যাবে। হ্যাঁ, আমরা এখানে বাকিটা দেখিয়ে দিয়েছি। তাহলে এইভাবে এটার অ্যান্সার আমরা করতে পারবো। 6 নম্বরটা তোমাদেরকে বই দেখিয়ে দিচ্ছি আমি। দেখো লেখা আছে যে একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমান করে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? বুঝছো? দেখো একটা কোম্পানি আছে, অনেক বড় কোম্পানি, সেই কোম্পানিতে মনে করো যে ছোট কোম্পানি হতে পারে, বড় কোম্পানি হতে পারে, এটা কোনো ব্যাপার না। 95,000 টাকা লাভ হয়েছে, 95,200 টাকা, সেটা কি করবে? তার কর্মচারী আছে 800 জনের মধ্যে কি করবে? সমান করে ভাগ করে দিবে। তার মানে কি এটা দ্বারা এটাকে ভাগ করবো, যেটা ভাগফল আসবে সেটাই আমার কি হবে, অ্যান্সার হবে। তাহলে আগের মতো আমরা লিখতে পারি যে আমরা যদি 95,200 টাকাকে 800 দ্বারা ভাগ করি, তাহলে আমরা এটাকে ভাগ করে দিব। যদি ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো, আমাদের কত আছে যে 95,200 টাকা, এটা 800 শ্রমিকের মধ্যে আমরা ভাগ করে দিব। এই যে 800 শ্রমিকের মধ্যে ভাগ করে দিলাম। তাহলে আগের মতো আমরা এটা ভাগটা করে ফেলবো। জাস্ট ভাগটা করে ফেললে এখানে বলছে যে আচ্ছা প্রত্যেকে 800 টাকা করে পাই, তাহলে শ্রমিকের সংখ্যা পেয়ে যাবো আমি ভাগ করলে, তাই না? এটা শ্রমিক সংখ্যা না, এটা হচ্ছে প্রত্যেকে 800 টাকা করে পাই, তাহলে কতজন শ্রমিক পাচ্ছি আমি এখানে? তাহলে 800 দ্বারা ভাগ করে দিই, কতকে ভাগ করব? 95,200কে ভাগ করব। তাহলে দেখো তিনটা অঙ্ক আছে এখানে, তিনটা অঙ্ক নিয়ে নিলাম। তাহলে 952 দেখতে পাচ্ছি একবার যাবে, তাহলে কত হচ্ছে এখানে 800, বিয়োগ করলে 2 5, এখানে কত 1, আর এখান থেকে যদি শূন্য নামাই দাও। আচ্ছা দেখো এখানে যদি আমি দুইটা অঙ্ক বাদ দিই, দুইটা অঙ্ক বাদ দিই, 8 দুগুণা 16, মানে কি 800 সাথে কত হবে? 8 দুগুণা 1600 হবে, কিন্তু এখানে আছে কত 1500, তাহলে এখানে আবার একবারই যাবে। তাহলে আমরা এখানে 800 লিখে ফেললাম। আবার বিয়োগ করলে 0 2 8 আছে কয় 15, 7 15, এখান থেকে একটা এই যে এক একে মিলে গেলে শূন্য, এই যে শূন্যটা ছিল এটা নামিয়ে ফেলবে। এবারে দেখো এই যে দুইটা শূন্য বাদ দাও, এই দুইটা শূন্য বাদ দাও, 8 দিয়ে 72কে ভাগ করলে কত হবে? 8 নং 72, তাহলে 9 বার যাবে, 8 নং 72, এই যে 9 0, তার মানে কত হয়েছে আমার 119। তার মানে যে এক ভাগফল আসছে আমার কত? ভাগফল আসছে 119, এটা আসছে আমার ভাগফল। তাহলে অতএব কর্মচারীর সংখ্যা, অতএব কর্মচারীর সংখ্যা বের করতে বলছে, কর্মচারীর সংখ্যা 119 জন। উত্তর 119 জন। এটা আশা করি বুঝছো তোমরা। আমরা এখন 7 নম্বরটা করি। 7 নম্বর কি বলছে? 7 নম্বর বলতেছে যে একজন লোক প্রতি মাসে 750 টাকা সঞ্চয় করেন, মানে এক মাসে 750 টাকা সঞ্চয় করেন। কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে? মানে 50,000 টাকা হতে কত সময় লাগবে তার, ঠিক আছে? 50,000 অতিক্রম করতে কত সময় তার লাগবে? তাহলে এটাও আমরা একইভাবে করতে পারবো। 7 নম্বর দিয়ে দিলাম আমরা। আমরা যদি লিখি যে আমরা যদি এটা না লিখলেও হবে কিন্তু, হ্যাঁ লিখতে হবে, তুমি তোমার মতো করে লিখতে পারো। আমরা যদি 50,000 টাকাকে, বুঝতে পারতেছি ভাগের অঙ্ক অবশ্যই ভাগ করতে হবে, 50,000 টাকাকে কি করব 850 দ্বারা ভাগ করি, সরি 850 দ্বারা কি করব ভাগ করি। ভাগ করলেই যেটা পাবো সেটাই হবে মাসের সংখ্যা। ভাগ করি তাহলে আমরা পাবো মাসের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে 50,000 এটাকে ভাগ করতেছি 850 দ্বারা। আচ্ছা, 50,000 লিখে 500 বলছি লিখছি। আচ্ছা, তাহলে 50,000কে ভাগ করতেছে কত? 850 দ্বারা। তাহলে কত আসতেছে এখানে? 850, এটাকে ভাগ করতেছি 50,000 দ্বারা, 50,000 দ্বারা। তাহলে এখানে দেখো আমি তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক নিলে হচ্ছে ছোট হয়ে যাচ্ছে, এটা 500 হচ্ছে। তাহলে চারটা অঙ্ক নিব, চারটা অঙ্ক নিলে কয়বার যাবে দেখো, তুমি চারটার মধ্যে দুটো বাদ দিবা, এখানে দুটো বাদ দিবা, 5 8টা 40, 6 8টা 48, তাহলে 50-এর ভিতরে 48 মানে কয়বার যাচ্ছে? 6 বার যাচ্ছে। হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা 6 বার দিতে পারবো। এখন 6 বার দিয়ে বেশি হচ্ছে না কম হচ্ছে এটা একটু চেক করে নিতে হবে আমাদেরকে। আমরা এরকম একটা পেজে চেক করে নিই, দেখো তাহলে কত আছে এখানে? 850 আছে। আমি ভাবতেছি 6 বার যেতে পারে, একটা অ্যাপ্রক্সিমেটলি আইডিয়া করছি আমরা। তাহলে 6 দিয়ে শূন্যকে গুণ করলে কত আসবে? 0, 5 6 30-এর 0, হাত থেকে 3, 6 8 48-এর 3 কত? 51। দেখো বেশি হয়ে গেছে। 5000, এখানে কি 5100 হয়ে গেছে, তাহলে 6 দেওয়া দেওয়া যাবে না, কয়বার দিতে হবে তাহলে? 5 বার দিতে হবে। 5 দিয়ে শূন্যকে গুণ করলে কত হবে? 0। তুমি চারটা সংখ্যা নিছো না, চারটার নিচে থেকে লেখা শুরু করবা, 4 নাম্বার থেকে। 5 5 25-এর 5, হাত থেকে 2, 5 8 40 আর 2 কত হবে? 42। এখন বিয়োগ করো, বিয়োগ করলে 0, 5 আছে কয় 10, 5 10, হাত থেকে 1, 3 আছে কয় 10, 7 10, হাত থেকে 1, 5 আর 5 মিলে গেলে বামে 0 পড়ে না, তাহলে কত হয়েছে এখানে? 750। এই যে একটা শূন্য আছে এটা নামিয়ে দিব আমরা। তাহলে এখন কতবার যাচ্ছে এখানে দেখবো, তাহলে যদি এখানে দুইটা শূন্য বাদ দিই, এখানে দুইটা শূন্য বাদ দিই, তাহলে দেখবো 6 8টা 75 আছে, 75কে 8 কতবার যায়? 8 8 8 64, 8 নং কত? 72। তাহলে 72 9 বারও যেতে পারে, আমরা 9 বার দিয়ে দেখবো যদি 9 বার যাচ্ছে কিনা। তাহলে 850 গুণ 9, এভাবে দেখবা। হ্যাঁ, তাহলে 0, 5 নং 45-এর 5 থেকে 4, 8 নং 72 আর 4 কত হচ্ছে? 76। দেখো বেশি হয়ে গেছে, তাহলে 8 বার দিব আমরা, 8 বার দিব। তাহলে 0 5 8 40-এর 0, 8 থেকে 4, 8 8 64 আর 4 কত? 68। 0 0, 8 আছে কয় 15, 7 15, এই যে 1 থাকে বামে 0 পড়ে না, তাহলে 700 থেকে গেছে, বুঝতে পারছো? তাহলে কত দিন আসতেছে? এই যে 58, এই যে 58, তার মানে আমরা পাচ্ছি কি 58 মাস হওয়ার পরেও আরো 700 টাকা লাগবে, তাহলে আমরা এটা করতে পারবো। তাহলে আমি এখানে লিখবো যে ভাগফল, ভাগফল 58 ও ভাগশেষ, ভাগশেষ কত থাকতেছে? 700। আমাকে বলছে যে কততম মাসে এই 50,000 টাকাটা হবে তার, ঠিক আছে? তাহলে দেখো 58 মাস লাগবে, তারপর আরো 700 টাকা লাগবে, তার মানে 700 টাকা মোটামুটি ধরলাম একদিন লাগবে, ঠিক আছে? তাহলে আমরা ওখানে খেয়াল করতে পারি, তাহলে 58 মাস, 58 মাস সঞ্চয় 58 মাস সঞ্চয়ের পরেও 700 টাকা বাকি থাকে। হ্যাঁ, 700 টাকা বাকি থাকে। তাহলে সুতরাং এই যে 58 আর 800 টাকার জন্য কত আরও এক মাস লাগবে, 58 যোগ 1 মানে কত হচ্ছে 59তম মাস। তাহলে উত্তর হবে, উত্তর কত হচ্ছে তাহলে উত্তর হবে 59তম মাসে, 59তম মাসে তার কত হবে 50,000 টাকা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝছো তোমরা। 8 নম্বরে যেটা আমাদের আছে যে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, একটা বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়। তাহলে এই যে 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? জাস্ট এটাকে এটা দ্বারা কি করবো, আগের মতো ভাগ করে দিব, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। চলো আমরা 8 নম্বরটা করি। আমরা লিখতে পারি যে আমরা যদি 43,548টি আর 548টি বস্তুকে 43,548টি বস্তুকে, কারণ একটাতে 250টি বস্তু থাকে, তাহলে 250টি বস্তু দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। ভাগ করলে আমাদের অ্যান্সারটা কি চলে আসবে। তাহলে 43,548 ভাগ 250, এটা হবে আমাদের অ্যান্সার। আমরা এখন 250 দ্বারা ভাগ করি, 250 দ্বারা ভাগ করলে কত আসতেছে আমার 43,548। দেখো এখানে তিনটা অঙ্ক নিলে হচ্ছে বড়ই হচ্ছে, তাহলে দিতে পারবো আমরা। তাহলে কতবার যাচ্ছে এটা দেখো 443, এখানে 250, 250 দুগুণে কত হয় 500, তার মানে একবার যাবে। মানে 250 আমরা ভাগ করলে একবার পাচ্ছি, এখানে বিয়োগ করলে 5, 5 আছে কয় 13, 8 13, হাত থেকে 1, এখানে নামতেছে 1, এখান থেকে 4 নামিয়ে দাও। এটা কতবার যাবে ভাগ করে করে দেখবা, হ্যাঁ দেখবা যে 7 বার যাচ্ছে, ঠিক আছে। 7 দ্বারা গুণ করো, 0 হচ্ছে 5 7 35-এর 5, হাত থেকে 3, 7 দুগুণ 14 আর 3 কত হচ্ছে 17। বিয়োগ করে কখনো এটা হচ্ছে বড় হবে না কিন্তু, হ্যাঁ তখন মনে করো ভুল করছো, তাহলে 4 0 এখানে 1, 104 আসছে, আর এখান থেকে 8টা নামিয়ে দাও, 8 আসলো। তাহলে 1048 আমরা জানি 4 বার দিলে কত হয়, 4 দিয়ে গুণ করলে কি 0 5 4 5 20, 0 8 থেকে 2, 4 দুগুণ 8 2 কত হবে 100, মানে 48টি মানে কি থাকবে অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের এখানে ভাগফল 174 আর ভাগশেষ 48টি। তাহলে আমার যেই এখানে বলতেছিল যে কতগুলো বাক্স প্রয়োজন সেটা যদি খেয়াল করি 174টি বাক্স লাগবে। যদি 174টি বাক্স দিয়ে আমি যদি ভরে ফেলি তারপরও 48টা কি থাকবে? ফাঁকা থাকবে, অবশিষ্ট থাকবে 48টি। এটার জন্য তাহলে একটা বাক্স লাগবে। তাহলে টোটাল বাক্স কয়টা হবে? 174 আর 48 দেওয়ার পর বাক্সটা একটু ফাঁকা থাকুক, কিন্তু টোটাল বাক্স লাগতেছে কয়টা? 174, আর এখানে 48টা অবশিষ্ট, তার মানে এটার জন্য আর একটা বাক্স লাগবে। তাহলে মোট বাক্স হচ্ছে আমাদের 175টি, ঠিক আছে? তাহলে তুমি এভাবে লিখতে পারো যে মোট বাক্স প্রয়োজন, আমরা তো বুঝতে পারছি কেন প্রয়োজন হচ্ছে, তাই না? 174 যোগ 1 মানে 175টি। তাহলে উত্তর লিখবো আমরা 175টি বাক্স। তাহলে এর মাধ্যমে আমরা 2 নম্বর অনুশীলনী শেষ করলাম। আমরা সামনের দিনে অনুশীলনী 3 শুরু করব। সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে তোমাদের আজকে এ পর্যন্ত শেষ করতেছি। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক এবং শেয়ার করবা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।